হ্যালো বন্ধুরা, আজ আবার একবার ঘুরতে চলে এলাম এই স্টেশনটিতে অনেক দিন পরে। বিগত কয়েক বছর আগে আমি এসেছিলাম, তখনের সেই চিত্র আর আজকের দিনে দাঁড়িয়ে এই চিত্র অনেক পরিবর্তন। হয়তো সেই পুরনো চিত্র আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু আজকে যেই চিত্রটা দেখছি সম্ভবত বিগত দিনে এটাও থাকবে না, আরও অনেক পরিবর্তন হতে চলেছে এই জায়গাটির। কেননা কি হাওড়া, সাঁতরাগাছি, শিয়ালদা এত ট্রেনের চাপ হয়ে গেছে যে স্টেশনগুলি সমস্ত ট্রেনের চাপ নিতে পারছে না, সেই জন্য এই প্ল্যাটফর্মটাকে নতুন করে মডেলিং করে করা হচ্ছে যাত্রীদের সুবিধার্থের জন্য। প্রথম যখন আমি এখানে এসেছিলাম এইসব জায়গায় তখন জঙ্গল হয়েছিল, আর আজকে দেখুন সেই জায়গায় পার্কিং হয়ে কত গাড়ি দাঁড়িয়ে আছে এই পার্কিংয়েতে, কত উন্নয়ন হয়ে গেছে এইসব জায়গার। যেখানে ছিল শুধু বন, সেখানে আজকে শুধু গাড়ি আর গাড়ি। বিশাল বড় গাড়ির পার্কিং, পার্কিং জোন চালু হয়ে গেছে। নতুন করে ওভারব্রিজ হওয়ার জন্য কাজ চলছে এখানে, সম্ভবত এটা ওভারব্রিজ হবে, জানি না কি হবে। তো হলে আমিও দেখতে পাবো, আপনারাও দেখতে পাবেন। সামনে একটা খুব সুন্দর হনুমান মন্দির এখানে রয়েছে। এখানে আরও অনেক কিছুই তৈরি হচ্ছে। এখন যদি আপনি আসেন এখানে খাওয়ার জন্য ভালো ব্যবস্থা পাবেন না, থাকারও সেরকম সুব্যবস্থা নেই। নতুন নতুন বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো আপনাকে থাকার বা খাবার জন্য আপনি যদি এখান থেকে আটশো মিটার বা এক কিলোমিটার যান তো ওখানে ভালো সুব্যবস্থা পেয়ে যাবেন। এই স্টেশনটি হাওড়ার শিবপুরে অবস্থিত। হাওড়া এখান থেকে মাত্র পাঁচ কিলোমিটার রাস্তা। তবে কেউ যদি মনে করেন হাওড়া থেকে আসবেন শালিমার স্টেশনে, তো আমি আপনাদের সাজেস্ট করব হাওড়া থেকে সাঁতরাগাছি স্টেশনে এসে ওখান থেকে শালিমার সবসময় ট্রেন পেয়ে যাবেন সেই ট্রেনে আসার জন্য। নচেত আপনি পার্সোনাল ট্যাক্সি করেও আসতে পারেন, কিন্তু বাসে।
প্রায় এক কিলোমিটারের মতো হাঁটলে তবে আপনি স্টেশন পাবেন। কারো যদি মনে হয় রাত্রে ট্রেন আছে, হোটেল সেরকম সুব্যবস্থা নেই, কোথায় থাকবো, চিন্তা নেই, এখানে স্টেশনের ভিতর ওয়েটিং রুম আছে, জলের সুব্যবস্থা রয়েছে, মোবাইলের চার্জারের সুব্যবস্থা রয়েছে, ঠিক আছে। ভিতরে কফি স্টলও পেয়ে যাবেন আপনারা, হয়তো বেশি না পেলেও অল্প কিছু কফি স্টল রয়েছে এখানে, যেখানে আপনারা চা বিস্কুটটা খেয়েও চালাতে পারবেন। নইলে বাইরে এখান থেকে টোটো পেয়ে যাবেন হোটেলে যাবার জন্য। তাছাড়া বাইরে তো এখানে হোটেল আছেই, ছোটোখাটো ডিনার বা লাঞ্চ এখানেও করে নিতে পারেন। রাস্তার গায়ে হোটেল, ঘুগনি, রুটি, পরোটা সবই পাবেন।